KrishnaNagar Amghata rail project শুরু হলো ইলেকট্রিক ফাউন্ডেশনের কাজ। বন্ধুগণ, শান্তিপুর কৃষ্ণনগর আমঘাটা যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের ইলেকট্রিক ফাউন্ডেশনের জন্য অর্থাৎ ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের জন্য ঢালাইয়ের কাজ চলছে। কৃষ্ণনগর স্টেশন থেকে সমস্ত জায়গায় সিগন্যাল বক্স ও ইলেকট্রিক ফাউন্ডেশনের যেসব জায়গায় বাকি ছিল সেই সব জায়গায় চলছে সেই কাজ। শুধু তাই নয়, এদিকে সিগন্যাল বক্স ফিটিংয়ের কাজও কিন্তু শুরু হয়ে গেছে এবং চলছে সাইডে ঢালাই রাস্তার কাজ। চলুন আজকে শান্তিপুর কৃষ্ণনগর আমঘাটা এই রেল প্রজেক্টের কতদূর কী কাজ হলো জেনে নেওয়া যাক পুরো update.
Bengal Top Vlog.
Santipur Krishnanagar Amghata rail project. বন্ধুগণ, একদম কৃষ্ণনগর সিটি জংশন থেকে পুরো আপডেট আজকের এই ভিডিওতে একদমই দেখাবো। দেখতেই পাচ্ছেন যে কৃষ্ণনগর সিটি জংশনের কাছে আছি এবং এই কৃষ্ণনগর স্টেশনের কাছ থেকে শুরু হলো, একদম দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই কৃষ্ণনগর সিটি জংশন। এবং এই যে লাইনটি দেখতে পাচ্ছেন এটা একদম কৃষ্ণনগরে এসে একদম যুক্ত হচ্ছে। একদম কৃষ্ণনগরের ওপারে যে 4 নম্বর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের সঙ্গে কিন্তু এই একদম আমঘাটা থেকে আসা এই লাইনটি যুক্ত। এবং এই লাইনটি কিন্তু একদম সরাসরি ওদিক দিয়ে শান্তিপুর হয়ে লিঙ্ক, একদম কালীনারায়ণপুর শান্তিপুর, শান্তিপুর থেকে একদম কৃষ্ণনগর 4 নম্বর প্ল্যাটফর্ম, তারপরে এই কৃষ্ণনগর সিটি জংশন থেকে আমঘাটা, আমঘাটা থেকে আগামী দিনে নবদ্বীপও হতে পারে। তো এবার কৃষ্ণনগর সিটি জংশন থেকে যেসব জায়গায় ইলেকট্রিক অর্থাৎ সিগন্যাল বক্স এবং সিগন্যালের কাজ বাকি, এছাড়াও ইলেকট্রিক ফাউন্ডেশনের কাজ বাকি, সেই কাজ চলছে, একদম ঢালাইয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন একদম কৃষ্ণনগর সিটি জংশন থেকে।
এবং কৃষ্ণনগর
কৃষ্ণনগর থেকে বেরিয়ে একদম যে লেভেল ক্রসিং গেট, অর্থাৎ এ পাশ দিয়ে সিঙ্গেল লাইনটা আমঘাটা চলে যাচ্ছে, একদম দেখতেই পাচ্ছেন। আর ওই সাইডে যে ডবল লাইন একদম সোজা লালগোলা চলে যাচ্ছে, তো তার কাছে যে লেভেল ক্রসিং গেটের নতুন ঘর নির্মাণ হচ্ছে, সেই ঘরের কাজও অনেক দূর এগিয়ে গেছে। এছাড়া একদম কৃষ্ণনগর সিটি জংশন থেকে লাইনের ধারে ধারে ইলেকট্রিক ফাউন্ডেশনের জন্য কংক্রিট ঢালাইয়ের কাজ শুরু হয়েছে এবং সিগন্যাল বক্স লাগানোর জন্য দেখতেই পাচ্ছেন ওখানে সিগন্যাল বক্স এসে পৌঁছে গেছে, একদম সেটাকে রং করে একদম রাখা আছে। সিগন্যাল বক্স খুব শীঘ্রই লাগানো হবে। এই যে এখানে দুটো সিগন্যাল বক্স বসবে, এই যে দুটো সিগন্যাল বক্স দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে এখানে একটি সিগন্যাল লাগানো হবে, এই যে দেখতে পাচ্ছেন এটা থাকবে সিগন্যাল, একদম কৃষ্ণনগর থেকে চলে আসছে এই যে লাইন। আর এই যে ইলেকট্রিক ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পোল পোতা হবে, এগুলো ঢালাই হয়েছে। যেসব জায়গায় ইলেকট্রিক ফাউন্ডেশন বাকি আছে, মানে অলরেডি আগেই কিন্তু একদম আমঘাটা পর্যন্ত যখন লাইন ব্রডগেজ পাতা হয়েছিল তখন কিন্তু কিছু কিছু জায়গাতে ইলেকট্রিক ফাউন্ডেশনের জন্য পোল বসানো হয়েছিল। কিন্তু এখন যেগুলো বাকি আছে বা যেগুলো আবারও নতুনভাবে ফাউন্ডেশন হচ্ছে, অর্থাৎ একটা দূরত্বের মধ্যে একটা মাপের মধ্যে যেগুলো পড়বে যেসব জায়গায়, সেই সব জায়গাতে নতুন ফাউন্ডেশন হচ্ছে। আমঘাটা স্টেশন থেকে কৃষ্ণনগর পর্যন্ত একদম পুরোপুরি লাইনের ধারে পাথর ফেলা হয়েছে এবং সেই পাথর ফেলার পরে এখন বর্তমানে কৃষ্ণনগর সিটি জংশন থেকে পাথরগুলোকে স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দেওয়া, একদম সেই পাথরগুলোকে বিছিয়ে দেওয়ার কাজ চলছে। দেখতেই পাচ্ছেন এই পাথরগুলো একদম স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে একদম লেবেল করে দেওয়া হচ্ছে। আর লাইন প্যাকিংয়ের কাজ তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন এরপরে আবারও ফাইনাল পাথর পড়তে পারে। আর একদম লাইনের ধারে যে ঢালাই রাস্তাটা বানানো হচ্ছে, সেই ঢালাই রাস্তা একদম আমঘাটা থেকে চলে আসছে, একদম এই যে কৃষ্ণনগর পর্যন্ত পৌঁছে গেল, একদমই দেখতে পাচ্ছেন কিছুদিনের মধ্যেই কৃষ্ণনগর পর্যন্ত হয়ে যাবে। যে ঢালাই রাস্তা নির্মাণের যে কাজ সেটা কিন্তু চলছে একদম দ্রুত গতিতে। ও এই যে ইলেকট্রিক ফাউন্ডেশনের যে কাজ, একদমই সেই ঢালাই রাস্তা বানানো হয়েছে তার মাঝে মাঝে দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক ফাউন্ডেশনের জন্য সে কাজ চলছে, আর এখানে ঢালাই রাস্তা নির্মাণের কাজ চলছে। দেখতে পাচ্ছেন রডের খাঁচা বেঁধে মজবুতভাবে সেই ঢালাই রাস্তাটা বানানো হচ্ছে। বন্ধুগণ, ও এই ইলেকট্রিক ফাউন্ডেশনের যে ঢালাইয়ের কাজ একদম ইলেকট্রিক পোল বসানোর জন্য, সেটা একদমই কৃষ্ণনগর 4 গেট মোড় ফ্লাইওভার পার হয়ে একদম কৃষ্ণনগর রোড স্টেশন পর্যন্ত চলে গেছে এবং কৃষ্ণনগর রোড স্টেশন পর্যন্ত পার হয়ে গেছে সেই ইলেকট্রিক ফাউন্ডেশনের কাজ। এই যে 4 গেট মোড় ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, তার নিচেও কিন্তু এখানে সেই কংক্রিট ঢালাই হয়েছে একদম ইলেকট্রিক ফাউন্ডেশনের জন্য, যেটা মাটি দিয়ে ঢাকা গেছে, দেখতে পাওয়া যাচ্ছে না। তো একদম চলে আসছে এই সেই কাজ একদমই সোজা 4 গেট পার। বন্ধুগণ, শুধু তাই নয়, এক সাইডে ঢালাই রাস্তা বানানো হচ্ছে আর সেই ঢালাই রাস্তাকে একদম রেল লাইনকে ঘিরে দেওয়া হচ্ছে লোহার প্যানেল দিয়ে। সেটা আমঘাটা থেকে শুরু হয়েছে আপনাদের জানিয়েছি, এবং সেই আমঘাটা থেকে একদম সেই লোহার প্যানেল দিয়ে ঘেরার যে কাজ সেটা একদমই অনেক দূর চলে গেছে। একদম একদম প্রায় বলাই যায় যে এই যে রেলপথ একদম 8 কিলোমিটার কৃষ্ণনগর থেকে আমঘাটা, তার মধ্যে 4 কিলোমিটার লোহার প্যানেল দিয়ে সেই প্যানেলগুলো বসানো হয়েছে। এবার খুব শীঘ্রই সেগুলোকে একদম ঘিরে দেওয়া হবে দুই সাইডেই। এই সাইডে যে পিচ রোডটা থাকছে আর ওই সাইডে ঢালাই রাস্তা, দুই সাইডে কিন্তু ওই লোহার প্যানেল দিয়ে ঘেরা থাকছে। সেই ঘেরার কাজও চলছে। আর লাইনের কাজ বলতে গেলে এখন সেরকম নেই, লাইন প্যাকিং হয়ে গেছে, লাইন পাথর পড়েছে, আর এরপর আবারও একবার ফাইনাল পাথর পড়তে পারে। শুধু লাইনের ওয়েল্ডিংয়ের যে কাজ অর্থাৎ ঝালাইয়ের যে কাজ সেটা বাকি, খুব শীঘ্রই সেই ঝালাইয়ের কাজ হবে। শুধু তাই নয় বন্ধুগণ, এই হচ্ছে আমঘাটা স্টেশন এবং আমঘাটা স্টেশনে যে নতুন বিল্ডিং ভবনটি হচ্ছে সেই ভবনটি দেখতেই পাচ্ছেন যে ছাদ ঢালাই লেভেল পর্যন্ত গাঁথনি হয়ে গেছে। এবার খুব শীঘ্রই উপরে ছাদ ঢালাই হবে।